পিস ওয়ার্ড থেকে বিধানসভায় পৌঁছল বুদ্ধবাবুর দেহ। শেষ শ্রদ্ধা জানাতে বিধানসভায় এসে হাজির হয়েছেন ডায়মন্ড হারবারের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ও। বিধানসভায় প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধবাবুকে শেষ শ্রদ্ধা জানালেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। বৃহস্পতিবার সকাল 8টা বেজে 20 মিনিটে প্রয়াত রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য রাতে পিস ওয়ার্ল্ডে শায়িত ছিল দেহ। আজ শুক্রবার সকালেই পার্ক সার্কাসের পাস ওয়ার্ড থেকে বিধানসভা হয়ে আলিমুদ্দিন স্ট্রিটে মুজফ্ফর আহমেদ ভবন, তারপরে সেখান থেকে দীনেশ মজুমদার ভবনে শ্রদ্ধা জ্ঞাপনের পর বিকেল 4টের সময় বুদ্ধদেব ভট্টাচার্যের শেষ যাত্রা শুরু হবে নীলরতন মেডিকেল কলেজ হাসপাতালের উদ্দেশ্যে। তবে শোনা যাচ্ছে নেওয়া হবে না গান স্যালুট। বুদ্ধবাবুর শেষ ইচ্ছেকে সম্মান জানিয়ে সিদ্ধান্ত আলিমুদ্দিনের। এমনকি কোনো সরকারি ব্যবস্থাপনাও গ্রহণ করা হবে না বলেই এমনই সিদ্ধান্ত জানালো সিপিআইএম নেতৃত্ব। সকাল 11টা 10 মিনিটে শেষবারের মতো বিধানসভায় এলেন বুদ্ধদেব ভট্টাচার্য। তাঁকে শেষ শ্রদ্ধা জানাতে হাজির হয়েছেন স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায় সহ তৃণমূল বিজেপির বিধায়করা। বুদ্ধবাবুর মরদেহ মাল্যদানের পর মীরা ভট্টাচার্যের সঙ্গে কথা বললেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সাথে রয়েছেন বুদ্ধ জায়া মীরা ভট্টাচার্য, সন্তান সুচেতন, আর আছে অনুরাগীদের ঢল। সকলের হাতে ফুল, মালা, ছবি। বিধানসভা থেকে আলিমুদ্দিনের পথে বুদ্ধদেব ভট্টাচার্যের শেষ যাত্রা।
11টার মধ্যে নিশ্চয়ই অ্যাসেম্বলিতে পৌঁছে যাবো। 11:30টা পর্যন্ত অ্যাসেম্বলি, ওখান থেকে আমাদের আলিমুদ্দিন স্ট্রিট হয়ে 4টের সময় বেরোবো।
একটা প্রশ্ন স্বাভাবিকভাবেই উঠে আসে যে কত বড় ক্ষতি রাজ্য রাজনীতির পরিপ্রেক্ষিতে এবং আপনাদের দলের কাছে?
বুদ্ধদা বাংলার সমাজ জীবনে, সমাজ সংস্কৃতি, রাজনীতির জীবনে, দার্শনিক চেতনায় অভিভাবক সম, এটা আমাদের বোধহয় সবারই গ্রহণ করার সুযোগ আছে। বিশেষ করে সমসাময়িক রাজনীতিতে ওনার যারা সহকর্মী ছিলেন 34 বছর ধরে যে মন্ত্রীরা, সাদা জামায় কোনোদিন কখনো শত চেষ্টা করেও কেউ কালো দাগ লাগাতে পারে। এই মনীষা নিয়ে, এই মনোভাব নিয়ে, এই অবস্থান নিয়ে যেন আমরা চলতে পারি, আমাদের বুদ্ধদার প্রতি আমাদের দিক থেকে সবচেয়ে বড় শ্রদ্ধার্ঘ্য সেটা।
রাজ্য সরকারের তরফে আজকে সম্মান জানানোর কথা বলা হয়েছে, সেই বিষয়টা?
না, না, বিধানসভায় যাওয়া হচ্ছে তো, বিধানসভায় যাওয়া হচ্ছে, বিধানসভায় যা রিচুয়াল ওরা যেভাবে করেন তাই করবে। আর মানুষের স্যালুট অজস্র, সেটাই যথেষ্ট বলে আমার মনে হয়।
সক্রিয় রাজনীতিতে থেকে তো অনেকদিনই কিছুটা তফাতে ছিলেন।
শরীরটা খারাপ ছিল, সবাই জানেন, সেটাই তো আমাদের সবার কষ্ট। কিন্তু স্বপ্ন দ্রষ্টা, স্বপ্ন দেখিয়েছে, কোনো সন্দেহ নেই।
সুজনদা, হাতে করে তো তৈরি করা হয়েছিল নন্দন, সেই নন্দনে কি আজকে যাবেন?
স্বাভাবিক, এটা দলের যারা নেতা কর্মীরা রয়েছে,
আমাদের প্রোগ্রাম প্রোগ্রাম।
দাদা, এদিকে তাকিয়ে দাদা।